ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে ভয়াবহ বন্যার কারণ সম্পর্কে যা বলছেন বিশেষজ্ঞরা। এদিকে সাকিবকে ক্রিকেট থেকে বাদ দিয়ে দেশে ফেরাতে লিগ্যাল নোটিশ। জানাবো আমি ভারতে এসেছি কি Bangladesh এ ফেরত যাওয়ার জন্য, বললেন বিচারপতি মানিক। এবং সর্বশেষ জানাবো গোমতীর বাঁধ ভেঙে বুড়িচংয়ে ভয়াবহ রূপ নিচ্ছে বন্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে ভয়াবহ বন্যার কারণ সম্পর্কে যা বলছেন বিশেষজ্ঞরা। ভারী বৃষ্টি ও ভারতের উজানের পানিতে বন্যা কবলিত হয়েছে দেশের 11টি জেলা। বন্যায় এখন পর্যন্ত 2 জন নারী সহ 15 জনের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন 48 লাখের বেশি মানুষ। এসব জেলার মধ্যে ফেনী জেলার মানুষের কাছে এবারে বন্যা একদিকে যেমন আকস্মিক, অন্যদিকে অকল্পনীয়। শুধু ফেনী নয়, এর পাশের জেলা কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রামের ফটিকছড়িতে বন্যা আগ্রাসী রূপ ধারণ করেছে। বহু জায়গায় বন্যার পানি ঘরের চাল ছুঁয়েছে কিংবা উপচে গেছে। ভারত সীমান্তের লাগোয়া এসব জেলার এই বন্যা পরিস্থিতি নিয়ে নানা বিশ্লেষণ চলছে। এই জেলাগুলোর বাসিন্দারা বলছেন এসব জেলার সচরাচর বন্যা হয় না। তবে বিশ্লেষকরা বলছেন এই অঞ্চলগুলোতে সচরাচর বন্যা না হওয়ার তথ্যটি সঠিক নয়। বিশেষজ্ঞরা বলছেন ভারতের আসাম ও মেঘালয় অতিবৃষ্টির একটি বড় কারণ হলেও এর বাইরে আরো কিছু উপাদান এসব বন্যার পেছনে কাজ করছে, যেমন নদীর পানি বহনের ক্ষমতা নষ্ট হয়ে যাওয়া, ওই অঞ্চলের নদীগুলোর নাব্যতা নষ্ট হয়ে যাওয়া, মেঘালয় বা আসাম থেকে আসা বৃষ্টির অতিরিক্ত পানি নদী পথে হাওর থেকে বের হয়ে মেঘনা বা যমুনা হয়ে বঙ্গোপসাগরে চলে যেতে পারে না। সেই সঙ্গে সিলেট সহ হাওর এলাকায় অপরিকল্পিত উন্নয়নকে এর জন্য দায়ী করেন অনেকে। বিবিসি বাংলা এক প্রতিবেদন থেকে জানা গেছে, বন্যার এসব ভয়াবহতার কারণ সম্পর্কে পানি সম্পদ ও জলবায়ু পরিবর্তন বিশেষজ্ঞ আইনুন নিশাত বলেন, 30 বছর আগেও কুমিল্লা ও ফেনীতে প্রতি বছর বন্যা হতো। বন্যার কারণে গোমতীকে বলা হতো কুমিল্লার দুঃখ। এখন বন্যা না হবার কারণ হচ্ছে বাঁধ পানি ধরে রাখে। এই বাঁধটা ভারত করেছিল তাদের উপকারের জন্য, তাতে আমাদেরও কিছু উপকার হয়েছিল। আইনুন নিশাত বলেছেন, সারা মাসে যে পরিমাণ বৃষ্টি হবার কথা আগস্ট মাসের মাঝের 3 দিনের তার চেয়ে বেশি বৃষ্টি হয়েছে। তাছাড়া ত্রিপুরা, মিজোরাম সহ Bangladesh এর ওই অঞ্চলে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তা যদি ঢাকায় হতো তাহলে ঢাকার 80% এলাকা ডুবে যেত। ফলে বন্যার জন্য অতিবৃষ্টির বিষয়টিকে গুরুত্ব দেওয়া যায়। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, কুমিল্লা, ফেনী ও চট্টগ্রামে বন্যা একেবারে হয় না তাও না, তবে অন্য বছরগুলোর তুলনায় এবছর বন্যা বেশি হয়েছে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে কুমিল্লাতে অত বড় বন্যা হয়নি, কিন্তু ফেনী, হবিগঞ্জ, মৌলভীবাজারে সাধারণত বন্যা হয়। এবছর বড় পরিসরে বেশি এলাকা জুড়ে বন্যা হয়েছে, ফলে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। 2007 সালের পর কুমিল্লায় এবারই বড় আকারে বন্যা হয়েছে। তবে হবিগঞ্জ ও মৌলভীবাজারে 2018 সালে এমন বন্যা দেখা যায়। পানি ও পরিবেশ ইনস্টিটিউটের চেয়ারম্যান মোহাম্মদ ইনামুল হক জানান, এই দুর্যোগ অস্বাভাবিক না, বরং আগের থেকেই ফেনীর বন্যা প্রবণ এলাকা আর মুহুরী, কহুয়া, সিলোনিয়া এই তিনটি নদী জেলাটিকে বেষ্টিত করে রেখেছে। তিনি বলেন, নদীর পাশে বন্যা প্রতিরোধ বাঁধ আছে, এই বাঁধ অল্প বন্যা প্রতিরোধ করতে পারে, বড় বন্যা নয়। ফলে মিজোরাম ও ত্রিপুরায় যে ভারী বর্ষণ হয়েছে তা উজান থেকে ভাটিতে নেমে এসেছে। আর এর মধ্যে একটি প্রভাব রেখেছে স্থানিক নিম্নচাপ, কারণ স্থানিক নিম্নচাপ হলে মেঘ উত্তর দিকে সরে যেতে পারে না, ফলে একটি জায়গাতে বৃষ্টিপাত করতেই থাকে। স্থানীয়ভাবে নিম্নচাপ হয়েছে, যার ফলে অতিবৃষ্টি ও বন্যা হয়েছে। Bangladesh এর বন্যা পরিস্থিতি নিয়ে গত বছর আগস্টে Grantham Research Institute on Climate Change and the Environment O Centre for Climate Change Economics and Policy থেকে একটি সমীক্ষা প্রকাশিত হয়। এতে বলা হয়, Bangladesh এর ৬০% মানুষ বন্যার উচ্চ ঝুঁকিতে রয়েছে। এছাড়া ১৯৭১ থেকে ২০১৪ সাল অর্থাৎ ৪৩ বছরে হওয়া ৭৮টি বন্যায় ৪১,৭৮৩ জন মানুষ প্রাণ হারিয়েছে। আর এতে অর্থনৈতিক ক্ষতি হয়েছে ১২.২ বিলিয়ন ডলারের। এশিয়ান ডেভেলপমেন্টের ব্যাংকের উদ্ধৃতি দিয়ে এতে বলা হয়, কেবল ২০১৪ সালের বন্যায় অর্থনৈতিক ক্ষতি পরিমাণ ২.২ বিলিয়ন ডলার, যা দেশটির মোট জিডিপির প্রায় ১.৫%। ২০২২ সালের বন্যায় ৭.৩ মিলিয়ন মানুষ এবং ১ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। সাকিবকে ক্রিকেট থেকে বাদ দিয়ে দেশে ফেরাতে লিগ্যাল নোটিশ। হত্যা মামলার আসামি ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। Bangladesh ক্রিকেট বোর্ড কর্তৃপক্ষকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। সেই সঙ্গে হত্যা মামলা তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে নোটিশে। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এ নোটিশ পাঠান। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু ক্রিমিনাল মামলা রেকর্ড হয়েছে, তাই তিনি আইসিসির আইন অনুযায়ী জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না। তাকে ক্রিকেট দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন। এর আগে রাজধানী মোহাম্মদপুর এলাকায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ২২ আগস্ট আদাবর থানায় মামলা করা হয়। হত্যার নির্দেশদাতা হিসেবে মামলার ২৮ নম্বর এজাহারে নামিয়েও আসামি করা হয়েছে সাকিবকে। গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। মামলার এজাহারে দাবি অভিযোগ করে বলেন, গত ৫ই আগস্ট রুবেল আদাবরের রিং বোর্ডের প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশে পরিচালনা, সাহায্য সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছুড়ে বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় ৭ আগস্ট মারা যান। আমি ভারতে এসেছি কি Bangladesh এ ফেরত যাওয়ার জন্য, বললেন বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। ভারতে যাওয়া প্রাক্কালে সীমান্তে তাকে আটক করা হয়েছে বলে শুক্রবার বিজিবির সদর দপ্তরে এক খুদে বার্তায় জানানো হয়েছে। তবে বিচারপতি মানিককে আটকের পর সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি ভিডিও ভারতের ভেতরে, আরেকটি ভিডিও Bangladesh এর সীমান্তের ভেতরে। ভারতের সীমান্তের ভেতরে ভিডিওতে বিচারপতি মানিককে একটি জঙ্গলের মধ্যে শুয়ে থাকতে দেখা গেছে। এ সময় তাকে বলতে শোনা যায়, আমি এই দেশে এসেছি কি Bangladesh এ ফেরত যাওয়ার জন্য। ভিডিওতে আরও দেখা যায় তার সামনে অবস্থান করা লোকদেরকে বিচারপতি মানিক বলছেন, আমি তোমাদের পয়সা দিয়ে দিব, পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে। জবাবে তাদের মধ্যে একজনকে বলতে শোনা যায়, আমাদের পয়সার প্রয়োজন নেই, আপনার সেফটি। এরপর মানিককে বলতে শোনা যায়, ওই ফালতু লোক দুটাকে আনিও না, আমি এদেশে এসেছি কি bangladesh এ ফেরত যাওয়ার জন্য? এই ভিডিওটি যে আসলে ভারতের ভেতরকার তার প্রমাণ পাওয়া যায় বিজিবির হাতে বিচারপতি মানিক আটক হওয়ার পরের আরেকটি ভিডিওতে। সেখানে জিজ্ঞাসাবাদে বিজিবির সদস্যদের কাছে মানিক স্বীকার করেছেন তিনি 15,000 টাকার কন্ট্রাক্টে ভারতে যাচ্ছিলেন, কিন্তু দুজন লোক ভারতের ভেতরে নিয়ে তাকে মারধর করে 60 থেকে 70 লাখ টাকা নিয়ে যায়। আরেক ভিডিওতে বিজিবি সদস্যকে মানিককে প্রশ্ন করতে দেখা যায়, আপনি পালাচ্ছেন কেন? জবাবে বিচারপতি বলেন, না পালাইলে আমাকে মেরে ফেলবে। সে সময় বিজিবি সদস্য তাকে কেউ মারবে না বলে আশ্বস্ত করেন। সিলেটের কানাইঘাট দনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে শুক্রবার রাত 10টার দিকে বিচারপতি মানিককে আটক করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে নোয়াখালী আদালতে মামলা করা হয়েছে। সোমবার বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ নং আমলি আদালতে মামলাটি করেন। কোটা আন্দোলনের ইস্যুতে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে আয়োজিত টকশোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন তিনি। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। শুধু তাই নয়, তিনি অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন এবং অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে তিনি জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেন। সোমবার তাকে লিগ্যাল নোটিশ পাঠানোর সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফৌজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেন তিনি। AHM Shamsuddin Chowdhury Manik appeal বিভাগের বিচারপতি ছিলেন। 2015 সালের সেপ্টেম্বরে তিনি অবসরে যান। এরপর বিভিন্ন অনুষ্ঠান ও টেলিভিশন টক শোতে কথা বলতেন তিনি। গোমতীর বাঁধ ভেঙে বুড়িচংয়ে ভয়াবহ রূপ নিচ্ছে বন্যা। স্মরণকালে ভয়াবহ বন্যায় ডুবেছে কুমিল্লার 14 উপজেলা। কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে ঢলে জেলার অন্তত 10 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এসব উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ভয়াবহতা ছুড়েছে বুড়িচং উপজেলাকে। গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পর পানিতে তলিয়ে যায় বুড়িচং উপজেলা। উপজেলার সবগুলো ইউনিয়ন বানের পানিতে সয়লাব। পানিবন্দী হয়েছে 2 লাখ মানুষ। ইতিমধ্যে বেশ কিছু এলাকায় বিদ্যুৎ ও মোবাইল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলে দুর্যোগের কঠোর ভোগান্তির সর্বোচ্চ শিখরে আছেন এসব এলাকার বানভাসী মানুষরা। এসব মানুষদের অনেকে আশ্রয় কেন্দ্রে গেছেন, তবে অনেকেই খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন। বানের পানি কমে গেলে নিজ ভিটামাটিতে ফেরার অপেক্ষা আর সব হারানো আক্ষেপ নিয়ে প্রহর কাটছে ক্ষতিগ্রস্ত মানুষদের। শনিবার বেলা 11টা পর্যন্ত বুড়িচংয়ে অস্থায়ী আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছে প্রায় 10,000 মানুষ। বাকি সব মানুষ আছেন খোলা আকাশের নিচে। 50,000 পানিবন্দী পরিবারের অপেক্ষা কেবল বন্যা শেষ হয়ে গেলে পুরনো অবস্থায় ফিরে যাওয়ার। এদিন সকালে বন্যা কবলিত বুড়িচং উপজেলার বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখা গেছে, চারদিকে থই থই করছে বানের পানি। বাদামি রঙের এসব ঘোলা পানিতে ডুবে গেছে মাছের ঘের, হেক্টর হেক্টর ফসলি জমি, গরুর খামার। পানিতে তলিয়ে আছে ঘরবাড়ি। নিরাপদ আশ্রয় নিয়ে অনেকে পানি সাঁতরিয়ে ভিটেমাটি দেখে আসছেন। ইছাপুর এলাকার বাসিন্দা আব্দুল লতিফ বলেন, আমার জীবনে এত পানি কখনো দেখিনি, আমাদের সবকিছু তলিয়ে গেছে। আজমির হোসেন নামে খাড়াতাইয়া এলাকার এক বাসিন্দা বলেন, মুহূর্তের মধ্যে এত পানি কোথা থেকে এলো বুঝি না, যে ক্ষতিটা আমাদের হয়েছে জানি না কি দিয়ে পোষাবো। এদিকে শুক্রবার সকাল থেকে কুমিল্লার আকাশ রৌদ্রময়। শনিবার সকালেও ঝলমলে রোদ দেখা গেছে কুমিল্লার আকাশ জুড়ে। বৃষ্টি না থাকলেও পানি কমছে খুবই কম আকারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।